Honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি মেহেদী হাসান রিফাত। তো আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে মানে দু হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী রয়েছেন, তাদের কিন্তু ফর্ম পূরণের জন্য যেই একটি ডেট দিয়েছিল তা কিন্তু সেই সময়টা বৃদ্ধি করা হয়েছে। তো এখন কথা হলো আপনাদের সেই সময়টা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত করা হয়েছে এবং কত তারিখে তা কলেজে জমা দিবেন তা কিন্তু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো তো এখন কথা হলো আপনারা ফর্ম পূরণ কবে থেকে শুরু করবেন এবং কবে শেষ করবেন এবং কবে কলেজে জমা দিবেন। তো এখন কথা হলো দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা পরীক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমাদানের তারিখ এগারো এগারো দু হাজার চব্বিশ ছিল। যে সকল শিক্ষার্থী নির্ধারিত সময়ে ফর্ম পূরণ করতে পারেননি তাদের বিদ্যালয় বিধি মোতাবেক পাঁচ হাজার টাকা বিলম্ব ফি সহ নিম্নলিখিত ছক মোতাবেক ফর্ম পূরণ, নিশ্চয়ন ও ইনকোর্স নম্বর এন্ট্রি দেওয়ার সময় বৃদ্ধি করা হয়েছে। তো এখন কথা হলো এগারো এগারো তারিখে যেই আপনাদের সময়টি ছিল তারা আবেদন করতে পারেনি বা যারা আবেদন করতে পারেনি তাদের কিন্তু এখন বিলম্ব মানে তাদের কিন্তু জরিমানা দিয়ে কিন্তু পাঁচ হাজার টাকা সময় বৃদ্ধি করা হয়েছে। তো এই ছিল আজকের বিষয়টা। এখন কথা হলো আবেদনের ফর্ম পূরণ শুরু ও শেষ তারিখ এক বারো দু হাজার চব্বিশ ইং রবিবার থেকে সতেরো বারো দু হাজার চব্বিশ ইং মঙ্গলবার পর্যন্ত। তো এই ডিসেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো এখন কথা হলো ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও তারিখ আঠারো বারো দু হাজার চব্বিশ মানে আঠারো তারিখ ডিসেম্বরের বারো তারিখে মানে ডিসেম্বরের আঠারো তারিখে কিন্তু আপনার ডাটা এন্ট্রি নিশ্চয়ন করতে হবে। এখন কথা হলো পেমেন্টটি করবেন আপনারা সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো টাকা জমা দেওয়ার তারিখ হলো উনিশ বারো দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আপনারা সোনালী সেবার মাধ্যমে বা সোনালী যে কোনো ব্যাংকে আপনারা টাকা জমা দিয়ে দিলেই হবে। তো এখন কথা হলো দু হাজার তেরো চোদ্দো এবং সতেরো আঠারো শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের প্রয়োজনীয় শর্তাবলী। তো আপনারা যারা দু হাজার তেরো থেকে চোদ্দো এবং সতেরো থেকে আঠারো শিক্ষার্থী আছেন যারা আপগ্রেড মানে ফেল করেছিলেন তাদের কিন্তু আবারও নতুন করে ফর্ম ফিল আপ করতে পারবেন। তো দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষে এক বা একাধিক কোর্সে আপগ্রেড প্রাপ্ত এবং সতেরো আঠারো শিক্ষাবর্ষে not promoted হচ্ছে অথবা পরীক্ষা অংশগ্রহণ করেন যে সকল পরীক্ষার্থী তাদের পাঁচ হাজার টাকা জরিমানা সহ ফর্ম ফিল আপ ফি প্রদান করে শুধুমাত্র তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণ সুযোগ পাবে। তো আপনারা যারা দু হাজার তেরো থেকে চোদ্দো সালের শিক্ষার্থী আছেন বা সতেরো থেকে আঠারো সালের শিক্ষার্থী আছেন যারা ফেল করেছেন বা ফর্ম ফিল আপ করেননি তারা কিন্তু এভাবে পাঁচ হাজার টাকা জরিমানা সহকারে কিন্তু আবেদন করতে পারবেন।
কোনো শিক্ষার্থী ফরম পূরণ বা পরীক্ষা অংশগ্রহণ অকৃতকার্য হলে কোনো অবস্থাতে পরবর্তীতে পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থাকবে না। তো উল্লেখ্য, ব্যবহৃত পরীক্ষা গ্রেড উন্নয়নের কোনো সুযোগ নেই। তো এই ছিল আজকের বিষয়টা। এরকম কিন্তু এনইউ বা শিক্ষা বিষয়ক অনেক ভিডিও কিন্তু অনেক টিউটোরিয়াল আমার এই চ্যানেলে আপলোডকৃত হচ্ছে। তো আপনারা যারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি সকলেই সাবস্ক্রাইব করার জন্য চেষ্টা করবেন। অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। তো আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার জন্য চেষ্টা করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম।